আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগে আমরা আপনাদেরকে দেখাবো শুধু পাখি আর পাখি, অনেক অনেক পাখি, অভাব নেই। আজ আমরা এসেছি পাখির হাটে। এই হাটটি আমাদের বাসার নিচে প্রতি শুক্রবারে বসে। তাহলে চলুন দেখা যাক কত প্রজাতির পাখি আছে। এই হাটটি সকালে অনেক জাঁকজমক থাকে, এখন এর তুলনায় একটু কম পাখি। এখানে কতগুলো টিয়া পাখি দেখতে খুবই ভালো লাগছে। এই খাঁচাতেও অনেকগুলো পাখি, ওরা খেলা করছে। এখানে অনেকগুলো পাখি আছে, কিছু কিছু পাখি খাঁচার বাহিরে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। পাখির কিচিরমিচির শব্দতে অনেক ভালো লাগছে, এটা শুনতেও দারুণ। এখানে অনেকগুলো পাখি, বিভিন্ন বিভিন্ন কালারের পাখি। এই পাখির রংটিও আমার বেশ চমৎকার লেগেছে। এই হাটে অনেক অনেক ধরনের পাখি আছে, যেমন লাভ বার্ড, বাজিগর, জাভা, টিয়া, ময়না, শালিক। এই পাখির চোখটি দেখতে খুবই সুন্দর। এখানে অন্য ধরনেরও আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি। এখানে আরো কিছু কোকাটেল পাখি বসে আছে। এই খাঁচায় একজোড়া সানকুনুর পাখি বসে আছে। এই সানকুনুর পাখির দাম বেশ চড়া। এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া অ্যারিগোনো রিকনেট। এখানে একজোড়া ময়না পাখি দেখতে পেয়েছি, এগুলো কথাও বলতে পারে। এই পাখির জোড়ার দাম ষোলো হাজার টাকা। এই খাঁচাগুলোতে অনেকগুলো কবুতর আছে। এই খাঁচায় অনেকগুলো লাভবার্ড একসাথে বসে আছে। ওরা এমন ভাবে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে ওরা পিটির লাইন করেছে। এখানে একটি আঙ্কেল পাখির ভিটামিন যুক্ত খাবার বিক্রি করছে। তাহলে চলুন দেখা যাক এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়।
তার মধ্যে এটা হলো ক্যালসিয়াম, এটা ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে। জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে। ক্যালসিয়াম এবং জিঙ্ক এটা ব্রিডিং এর জন্য ইউজ করা হয়। মিনারেল মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়ায়। লিভার টনিক পাখির লিভার সুস্থ রাখে, পাখি ঝিমাবে না, সবসময় চনমনে থাকবে। বডি ফিটনেস ঠিক রাখার জন্য মিনারেল এবং লিভার টনিক এই দুইটা ব্যবহার করা হয়।
তুলসী পাতা ঠান্ডা সর্দির জন্য কাজ করে এবং নিম পাতা পেটের অসুখের জন্য কাজ করে। বিশেষ করে আপনারা যারা ডিওয়ার্মিং কোর্স করান পাখিকে, দেখা যায় যে অনেক সময় ডিওয়ার্মিং করাতে গিয়ে পাখি মারা যায়, কিন্তু নিম পাতার এই ব্লক দিলে ন্যাচারালি ওর পেটটা সবসময় পরিষ্কার থাকবে, ফলে আলাদাভাবে ঔষধ দিয়ে ডিওয়ার্মিং করানো লাগবে না।
এই হাটে বিড়ালও দেখতে পেয়েছি আমরা। বিড়ালগুলো দেখতে খুবই কিউট। আজ পাখির হাটে পাপা আর বাবার সাথে গিয়ে আমি আজ পাখিও কিনবো। আমার সবগুলো পাখি বেশ ভালো লেগেছে, কিন্তু আমি কোন পাখিগুলো কিনবো বুঝতে পারছিলাম না। কোনটা রেখে যে আমি কোনটা কিনবো আমি হিসাব পাচ্ছিলাম না। এত এত পাখি এবং অনেক সুন্দর এসব। এখানে একটি সুন্দর কাঠবিড়ালিও দেখতে পাচ্ছি। বলে না একটি কবিতা আছে, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, বাতাবি লেবু তাও। ওয়াও, এই খাঁচায় এতগুলো পাখি, ওরা কত সুন্দর করে খেলা করছে। এখান থেকে আমার পাপাও এখন আমাকে পাখি কিনে দিবে, কি মজা।
আচ্ছা, এটা খাই কি?
পাখি কেনার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। এখান থেকে আমরা দুই জোড়া বাজিগর পাখি কিনেছি। আমি আজ অনেক হ্যাপি। ছোট্ট ভাইয়াটা কত সুন্দর করে পাখি বের করে আরেকটা নতুন খাঁচাতে রাখছে। এই নতুন ছোট খাঁচাটিতে আমার পাখিগুলোকে রাখছে। প্রথমে একটা পাখি দিয়েছে, এরপর বাকি পাখিগুলো দেবে। আমরা টোটাল দুই জোড়া বাজিগর পাখি কিনেছি। এক জোড়া পাখি লেমন গ্রিন কালার, আরেক জোড়া পাখি স্কাই ব্লু কালার। আমাদের পাখি কিনা হয়ে গিয়েছে। পাখির খাঁচাটি ধরার সময় আমার একটু ভয় ভয় লাগছিল। আমার ছোট্ট ভাইও আমার সাথে পাখি কিনতে গিয়েছিল, ও অনেক খুশি, একটু হাত দিয়ে ধরেছিল। এখন পাখিগুলোকে নিয়ে আমরা বাসায় যাচ্ছি। পাখিগুলোকে বাসায় আনার পর আমার নাবিল মামা পাখিগুলোকে অন্য খাঁচায় রাখছে। পাখিগুলো কত সুন্দর করে আরেকটি খাঁচায় চলে গেল। এখন পাখির জন্য পানি দেওয়া হচ্ছে। আমার ছোট ভাইয়া পাখিগুলো দেখে খুশিও হয়েছিল, আবার ভয়ও পাচ্ছিল। ও দূর থেকে বসে পাখির খোঁজ খবর নিচ্ছিল। আমার রনক ভাইয়া আর আমার বাবাই পাখিগুলোকে খাবার দিচ্ছে। পাখিগুলো বেশ ক্ষুধার্ত ছিল, এখন ভালো করে খাবার খাচ্ছে। আজ এই পর্যন্তই, আবার হাজির হব পাখির নতুন নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।